গুটি, তোর এখনো ঘুম ভাঙলো না? সকাল যে হয়েই গেছে।
গুটি গুটি সোনার গুটি, গুটি গুটি সোনার গুটি, প্রাণের ভিতরে গুটি গুটি গল্পা, গুটি গুটি গল্পা, জঙ্গল জঙ্গল। কাঠবেড়ালি চম্পা রানী, কাঠবেড়ালি চম্পা রানী, হরিণ ডাকে টিং টিং টাকা, টিং টিং টাকা। রাত পোহালি আধার ভেঙে সূর্যের মধুরে খিলখিল খাল্লা খিলখিল খাল্লা, গুটি গুটি সোনার গুটি, গুটি গুটি সোনার গুটি প্রাণের মিতারে, গুটি গুটি গল্পা গুটি গুটি গল্পা গুটি গুটি গল্পা গুটি গুটি গল্পা, জঙ্গল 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 বন জঙ্গল জঙ্গল ডাকে রে।
কুণ্ডলে, আমার কুণ্ডলে কোথায়?
একটু আগেই তো ঘুমোচ্ছিল, গিয়ে দেখি নেই।
নেই মানে? তোদেরকে বলেছি না এক দণ্ড ওকে চোখের আড়াল করবি না। যা খুঁজে নিয়ে আয়। পরীক্ষা নিবি, রোজ নতুন কিছু না কিছু গোলবা দিয়ে পরীক্ষা নিস বেটি। আজ কুণ্ডলার 6 বছর পূর্ণ হলো, আরো 10 বছর অপেক্ষা করব আমি। যা পরীক্ষা নিবি সব পরীক্ষা দেব, তারপর তারপর সিদ্ধি, পরম সিদ্ধি।
কুণ্ডলা,
কুণ্ডলা,
এই রে দুরদ্ভুত,
কুণ্ডলা,
কুণ্ডলা,
কাপালি ঠাকুরের কাছে ধরে নিয়ে যাবে।
কুণ্ডলা,
কুণ্ডলা,
আমাকে পেলে তো?
কুণ্ডলা, কুণ্ডলা,
কুণ্ডলা, কুণ্ডলা।
কি হলো অদ্ভুত তোর? ব্যথা পেলে বুঝি?
না রে মেয়ে, আমি একদম ব্যথা পাইনি। এই দেখ।
বুঝেছি, বাঘের ডাক তাই তুই ডাকছিলি। দাঁড়া, বাবাকে এখনই নালিশ করবো। কি করবো নালিশ? না না, করবো না।
নালিশ করলে আর কি, কাপালিক ঠাকুর বকবে আমাকে। সারাক্ষণ তো এমনিই বকে, তারপরেও যদি নালিশ করে মার খাওয়াতে চাও তাহলে করো নালিশ।
এই দেখ তো, তোর কাপালি বাবার মতো হচ্ছে কি না?
হুম, কাপালিক ঠাকুর মতন হচ্ছে না ছাই।
এই চ দেখি এবার, বাবা কিন্তু ডাকছে।
আমি এমনি এমনি যাব নাকি?
তাহলে কিভাবে যাচ্ছি?
আমি যে রানী, তোমরাই তো কপ্পে বলেছ রানী পালকি করে ঘোরে। আমিও হাঁটবো না, আমারও পালকি চাই।
হ্যাঁ, পালকি তো নেই রানী সাহেবা, আপনি বরং ঘোড়ায় চড়ুন।
কি বসা। এ
এত দেরি হলো, এত দেরি হলো কেন? কুণ্ডলা কোথায়? কুণ্ডলে, কুণ্ডলে!
এত দেরি হলো কেন? কাল তোকে বলেছিলাম না সকাল সকাল স্নান সেরে মায়ের থানে চলে আসতে? এত সেরেছিস কেন? এত কিসের সাজের ঘটা তোর? জানিস না তুই কাপালিকের মেয়ে, ফুল শুধু মায়ের পুজোয় লাগে। এ মায়া প্রপঞ্চ মায়া, একদিন নিজে হাতে একে বলে দিতে হবে। মায়ার বাঁধন দুর্বল করে দেয়, আমি দুর্বল হব না। নে নে, তাড়াতাড়ি কর। জানি এতক্ষণ ঠিক খেলা হচ্ছিল জঙ্গলে। কিসের এত খেলা তোর? হ্যাঁ,
নিয়তি ছিল মরণ, নিয়তি ছিল মরণ, মরল না তবে ফিরে পেল জীবন প্রেমের জীবন কাঠিয়ে। জীবন মরণ দুলছে দোলায় আশা নিরাশার তীরে, লাগে পালে বাঁচার দিশা সুখের অচিনপুরে। নিয়তির আলো ছায়ায় অসম্ভবের খেলা।
রক্ত!
আজ তোর জন্মতিথি, সেই ছোট থেকে রক্ত তিলক কাটছি তোর কপালে, মায়ের আশীর্বাদে। তাও তোর ভয় গেল না। আজ তুই 6 বছরে পড়লি, মাকে প্রণাম কর, আশীর্বাদ দে মাকে, যেন এভাবেই আরো 10 বছর নির্বিঘ্নে পেরিয়ে যেতে পারে। নে প্রসাদ খা।
ওরে বাবা রে, কাপালিকের মেয়েটা তো এবার ঘাড়ের উপর চলে এসেছে গো। একটু খেলতে দেবে গো ওদের সঙ্গে?
চুপ মার, একেবারে চুপ মার।
চলো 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 পাল্টাই।